হানিফ নামের বাংলা অর্থ ধার্মিক, সত্যবিশ্বাসী, একনিষ্ঠ। হারুন নামের বাংলা অর্থ উচ্চ, পর্বত। হালিম নামের বাংলা অর্থ ধৈর্যশীল, সহনশীল, উদার, সহানুভূতিশীল। হিশাম নামের বাংলা অর্থ দানশীলতা, উদারতা। হুসাম নামের বাংলা অর্থ ধারালো তলোয়ার, কাটা তলোয়ার। হিলাল নামের বাংলা অর্থ নতুন চাঁদ, অর্ধচন্দ্র। হিয়ান নামের বাংলা অর্থ বন্ধনী, সাহসী, তলোয়ার। হাসান নামের বাংলা অর্থ সুদর্শন, সুন্দর, ভালো। হুসাইন নামের বাংলা অর্থ সুন্দর, সুদর্শন, ভালো, সদাচারী। হাসিব নামের বাংলা অর্থ মহৎ, সম্মানিত বা হিসাবকারী। হামিদ নামের বাংলা অর্থ প্রশংসাকারী, প্রশংসনীয়। হাসিব নামের বাংলা অর্থ মহৎ, সম্মানিত বা হিসাবকারী। হাসিম নামের বাংলা অর্থ ভঙ্গকারী, সাহসী, মন্দ ধ্বংসকারী। হুসাম নামের বাংলা অর্থ ধারালো তলোয়ার, কাটা তলোয়ার। হুজ্জাত নামের বাংলা অর্থ যুক্তি, প্রমাণ। হারিস নামের বাংলা অর্থ আগ্রহী, আকাঙ্ক্ষিত। হিদায়াত নামের বাংলা অর্থ সঠিক নির্দেশনা, ন্যায়পরায়ণতা। হারিস নামের বাংলা অর্থ কৃষক, প্রহরী বা সিংহ। হাতিম নামের বাংলা অর্থ বিচারক, জ্ঞানী, কাবা শরীফের বিশেষ স্থান। হান্নান নামের বাংলা অর্থ উদার, সমবেদনা বা স্নেহ। হাফিজ নামের বাংলা অর্থ কোরআন মুখস্থকারী, রক্ষক। হানি নামের বাংলা অর্থ আনন্দিত, খুশি, আনন্দদায়ক। হাতেফ নামের বাংলা অর্থ আহ্বান, স্বর্গ থেকে কণ্ঠস্বর, ইরানি নাম। হোসেন নামের বাংলা অর্থ সুন্দর, সুদর্শন, ভালো, সদাচারী। হাবিব নামের বাংলা অর্থ পরম বন্ধু, প্রিয়, ভালোবাসা। হিমায়াত নামের বাংলা অর্থ সাহায্য, সমর্থন, সুরক্ষা, তুর্কি নাম। হালিম নামের বাংলা অর্থ ধৈর্যশীল, সহনশীল, উদার। হাদি নামের বাংলা অর্থ পথ প্রদর্শক, সঠিক পথ দেখানো। হাকিম নামের বাংলা অর্থ জ্ঞানী, অন্তর্দৃষ্টিপূর্ণ, সিদ্ধান্তমূলক, বিচারক। হাতিম নামের বাংলা অর্থ বিচারক, জ্ঞানী, কাবা শরীফের বিশেষ স্থান। হামিম নামের বাংলা অর্থ ঘনিষ্ঠ বন্ধু, একনিষ্ঠ বন্ধু।
হুসেইন নামের বাংলা অর্থ সুন্দর, সুদর্শন, ভালো, সদাচারী। হাতেম নামের বাংলা অর্থ বিচারক, ন্যায়বিচার, সিদ্ধান্তকারী। হানান নামের বাংলা অর্থ উদার, সমবেদনা বা স্নেহ। হাকিম নামের বাংলা অর্থ জ্ঞানী, অন্তর্দৃষ্টিপূর্ণ, সিদ্ধান্তমূলক, বিচারক। হাইক নামের বাংলা অর্থ বুদ্ধিমান, দক্ষ। হাফেজ নামের বাংলা অর্থ কোরআন মুখস্থকারী, রক্ষক, সংরক্ষণকারী। হাদিস নামের বাংলা অর্থ কথা, অমীয়বাণী, আধুনিক। হাবিব নামের বাংলা অর্থ পরম বন্ধু, প্রিয়, ভালোবাসা। হাসাস নামের বাংলা অর্থ সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন, উর্দু নাম। হাসান নামের বাংলা অর্থ খুব সুদর্শন, খুব ভালো, খুব ভালো আচরণ। হুয়াইফা নামের বাংলা অর্থ একজন সাহাবীর নাম। হাফজ নামের বাংলা অর্থ সংগ্রহ করা, জড়ো করা অথবা সিংহ। হাসানাত নামের বাংলা অর্থ গুণাবলী, পুণ্যাবলী, ভালো কর্ম। হাফাওয়াত নামের বাংলা অর্থ খোশ আমদেদ, সম্মান, স্বাগত। হাফিদ নামের বাংলা অর্থ সন্তান, সহায়ক, জ্ঞানী। হাফিয় নামের বাংলা অর্থ অভিভাবক, রক্ষক। হক নামের বাংলা অর্থ সত্য, সঠিক। হাকিক নামের বাংলা অর্থ যোগ্য, উপযুক্ত। হিকমত নামের বাংলা অর্থ জ্ঞান, কৌশল। হাকাম নামের বাংলা অর্থ বিচারক, সালিসকারী। হালাওয়াত নামের বাংলা অর্থ মিষ্টি, মাধুর্য। হাল্লাজ নামের বাংলা অর্থ তুলা ধুননকারী। হাল্লাফ নামের বাংলা অর্থ অধিক শপথকারী। হাম্মাদ নামের বাংলা অর্থ অধিক প্রশংসাকারী। হামদ নামের বাংলা অর্থ প্রশংসা, আল্লাহর প্রশংসা। হামিম নামের বাংলা অর্থ ঘনিষ্ঠ বন্ধু, একনিষ্ঠ বন্ধু। হামদুর নামের বাংলা অর্থ প্রশংসা, প্রশংসনীয়। হামুদ নামের বাংলা অর্থ প্রশংসিত, প্রশংসনীয়। হান্না নামের বাংলা অর্থ সহানুভূতি, স্নেহময়, করুণা। হামজা নামের বাংলা অর্থ সিংহ, শক্তিশালী এবং অবিচল। হাজিব নামের বাংলা অর্থ দারোজান, ভ্রু, প্রান্ত, আবরণ। হরত নামের বাংলা অর্থ বিশিষ্ট ব্যক্তির সম্মানসূচক উপাধি। হায়বাত নামের বাংলা অর্থ ভয়ভীতি।
হাজি নামের বাংলা অর্থ যিনি মক্কায় হজ সম্পন্ন করেছেন। হাজরি নামের বাংলা অর্থ শহুরে, বেসামরিক। হাজির নামের বাংলা অর্থ উপস্থিত, প্রস্তুত। হাতিব নামের বাংলা অর্থ কাঠ সংগ্রহকারী। হাজ্জাজ নামের বাংলা অর্থ কক্ষপথ, চোখের ভ্রু, যুক্তি, বিতর্ক। হাতিফ নামের বাংলা অর্থ অদৃশ্য কণ্ঠস্বর, প্রশংসাগীতি। হানিন নামের বাংলা অর্থ স্নেহপূর্ণ, সহানুভূতিশীল। হাদ্দাদ নামের বাংলা অর্থ কামার। হানজালা নামের বাংলা অর্থ একজন সাহাবীর নাম, পুকুর, পানির খাদ। হাব্বাব নামের বাংলা অর্থ প্রেমময়, স্নেহময়। হাবিল নামের বাংলা অর্থ আদম, আদ এর পুত্রের নাম। হামি নামের বাংলা অর্থ সাহায্যকারী, পৃষ্ঠপোষক, সমর্থক। হামদি নামের বাংলা অর্থ প্রশংসনীয়, প্রশংসা। হামাস নামের বাংলা অর্থ উদ্দীপনা, উৎসাহ। হাইসাম নামের বাংলা অর্থ শক্তিশালী মানুষ, সাহসী। হাম্মাম নামের বাংলা অর্থ মহান, প্রধান, বীর। হায়দার নামের বাংলা অর্থ সিংহ, রাজা হরত আলী রাত এর নাম। হারিরি নামের বাংলা অর্থ রেশম ব্যবসায়ী। হায়াত নামের বাংলা অর্থ জীবন, প্রাণ। হাসির নামের বাংলা অর্থ পুনরুত্থিত, সংগ্রাহক। হালিফ নামের বাংলা অর্থ মিত্র, যে শপথ করে। হাসিফ নামের বাংলা অর্থ বিচারক, জ্ঞানী, বিচক্ষণ। হাসনাইন নামের বাংলা অর্থ সুন্দর, মনোরম। হাসিন নামের বাংলা অর্থ সুদর্শন, সুন্দর। হিজব নামের বাংলা অর্থ দল, সম্প্রদায়। হাসিল নামের বাংলা অর্থ অর্জনকারী, উৎপাদক, কৃষক। হাসিন নামের বাংলা অর্থ সুদর্শন, সুন্দর। হিম্মত নামের বাংলা অর্থ আকাঙ্ক্ষা, প্রচেষ্টা, সংকল্প, সাহস। হিফজ নামের বাংলা অর্থ মুখস্থ, আরবি স্মরণ বা নিরাপত্তা। হুদা নামের বাংলা অর্থ পথপ্রদর্শক, সঠিক নির্দেশনা। হিলমি নামের বাংলা অর্থ স্বপ্নময়, সহনশীল।
হুকুম নামের বাংলা অর্থ আদেশ, শাসন করা। হুতাফ নামের বাংলা অর্থ প্রশংসাগীতি, আহ্বানী। হুরায়েছ নামের বাংলা অর্থ কিষান। হুরমত নামের বাংলা অর্থ সম্মান, মর্যাদা, ধর্ম দ্বারা পবিত্র। হুরায়রা নামের বাংলা অর্থ বিড়াল শাবক। হাই নামের বাংলা অর্থ নম্র, লজ্জিত। হেদায়েত নামের বাংলা অর্থ সৎপথ প্রদর্শন, ন্যায়পরায়ণতা। হায়াজ নামের বাংলা অর্থ অধিগ্রহণকারী, প্রাপ্তকারী। হাব্বান নামের বাংলা অর্থ প্রেমময়, স্নেহময়। হাবাক নামের বাংলা অর্থ এক ধরনের উদ্ভিদ। হাবর নামের বাংলা অর্থ পুণ্যবান, পণ্ডিত, আশীর্বাদ, সুখ। হাবিরি নামের বাংলা অর্থ রঙিন মেঘ। হাবকার নামের বাংলা অর্থ শিলাবৃষ্টি। হাদ্দাল নামের বাংলা অর্থ কুইন কবুতর, কবুতর যখন গায়। হাবরুর নামের বাংলা অর্থ ধন্য, বিলাসবহুল জীবনযাপন। হাদল নামের বাংলা অর্থ মিসলেটো, যা এক ধরনের উদ্ভিদ। হাফিল নামের বাংলা অর্থ প্রচুর, অনেক, বড় সংখ্যা, কিছুর। হাদিদ নামের বাংলা অর্থ লোহা, ধারালো, অনুপ্রবেশকারী। হাদিস নামের বাংলা অর্থ নবীজি মুহাম্মদ শাহ এর বাণী। হাদিন নামের বাংলা অর্থ ভালো আচরণ বিশিষ্ট। হাফফাজ নামের বাংলা অর্থ রক্ষক, প্রতিরক্ষামূলক। হাফিস নামের বাংলা অর্থ সত্যিকার, অকপট, নিবেদিত, অনুগত। হাইরাজ নামের বাংলা অর্থ অভিভাবক, রক্ষক। হাইব নামের বাংলা অর্থ গম্ভীরতা, গাম্ভীর্য, মহিমা, মহত্ব। হায়দারু নামের বাংলা অর্থ সিংহ। হাজিদ নামের বাংলা অর্থ যে ঘুমায়, যে রাতে নামাজ পড়ে। হাইজার নামের বাংলা অর্থ সিংহ। হালিফ নামের বাংলা অর্থ মিত্র। হাজির নামের বাংলা অর্থ পরিয়ায়ী, অভিবাসী, মহৎ।
হাল্লাম নামের বাংলা অর্থ সহনশীল, নম্র, স্বপ্নদ্রষ্টা। হালিজ নামের বাংলা অর্থ বৃষ্টি বহনকারী মেঘ। হালিল নামের বাংলা অর্থ স্পষ্ট, বিশিষ্ট, খুশি। হালিয়ান নামের বাংলা অর্থ সজ্জিত, রূপক অর্থে ভালো আচরণে সজ্জিত। হালুজ নামের বাংলা অর্থ মেঘ যা বজ্রপাত দেয়। হালুল নামের বাংলা অর্থ ঢালা, ভারী, মুষলধারা। হামদাত নামের বাংলা অর্থ প্রশংসা, তুর্কি নাম। হামদান নামের বাংলা অর্থ প্রশংসনীয়। হামিদাত নামের বাংলা অর্থ কৃতজ্ঞ, তুর্কি নাম। হামিফ নামের বাংলা অর্থ পুণ্যবান, আল্লাহর একত্বে বিশ্বাসী। হামিস নামের বাংলা অর্থ শক্তিশালী, বুদ্ধিমান, চতুর। হাম্মাদি নামের বাংলা অর্থ প্রশংসনীয়। হাম্মাদাহ নামের বাংলা অর্থ যে প্রায়ই প্রশংসা করে। হাম্মুজাহ নামের বাংলা অর্থ সিংহ। হাম্মুদ নামের বাংলা অর্থ প্রশংসনীয়। হানাফি নামের বাংলা অর্থ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করা। হামুল নামের বাংলা অর্থ ধৈর্যশীল, সহনশীল। হারজান নামের বাংলা অর্থ রক্ষক, অভিভাবক। হারাজ নামের বাংলা অর্থ রক্ষক, অভিভাবক। হারজ নামের বাংলা অর্থ রক্ষা করা, সতর্ক। হাসিম নামের বাংলা অর্থ অধ্যবসায়ী, পরিশ্রমী, অধ্যবসায়। হাসাব নামের বাংলা অর্থ ভালো কাজ, উদারতা। হাসিফ নামের বাংলা অর্থ বুদ্ধিমান, যুক্তিসঙ্গত, বিচক্ষণ। হাসিম নামের বাংলা অর্থ নির্ধারক, চূড়ান্ত, সংকল্প। হাসিস নামের বাংলা অর্থ সংবেদনশীল, উপলব্ধিশীল। হাসান নামের বাংলা অর্থ মন্দের সাহসী ধ্বংসকারী। হাত্তাব নামের বাংলা অর্থ কাঠকাটার, কাঠ সংগ্রহকারী। হাসুন নামের বাংলা অর্থ পুণ্যবান, পবিত্র। হাসুন নামের বাংলা অর্থ সুদর্শন, ভালো দেখায়। হাওয়ারি নামের বাংলা অর্থ প্রেরিত, অনুসারী, সমর্থক। হাত্তাল নামের বাংলা অর্থ বৃষ্টি প্রবলভাবে পড়ে।
হাইজিন নামের বাংলা অর্থ সহজ, সুবিধাজনক, নম্র, ক্ষমাশীল। হাওয়াস নামের বাংলা অর্থ সাহসী, সাহসে দৃঢ়। হায়ান নামের বাংলা অর্থ জীবিত, জাগ্রত। হাজ্জার নামের বাংলা অর্থ যে প্রায় হাসে, উদার। হাজার নামের বাংলা অর্থ সতর্ক। হাজিম নামের বাংলা অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। হেরিশ নামের বাংলা অর্থ আক্রমণ, চার্জ, কুর্দি নাম। হেমিন নামের বাংলা অর্থ শান্ত, অশান্ত, কুর্দি নাম। হিরাদ নামের বাংলা অর্থ বন্ধুত্বপূর্ণ, সুসংবাদ প্রদানকারী, ফার্সি নাম। হিবর নামের বাংলা অর্থ কালী, গুণী মানুষ, পণ্ডিত। হিলফ নামের বাংলা অর্থ চুক্তি, জোট, সংঘবদ্ধতা। হোশিয়ার নামের বাংলা অর্থ বুদ্ধিমান, উজ্জ্বল, সচেতন, কুর্দি নাম। হিরবাদ নামের বাংলা অর্থ শিক্ষক, পরামর্শদাতা, ফার্সি নাম। হিসমত নামের বাংলা অর্থ শালীনতা, পূর্ণ, তুর্কি নাম। হুব্বি নামের বাংলা অর্থ প্রেমময়, স্নেহময়। হুবাইবি নামের বাংলা অর্থ প্রেমময়, প্রিয়। হুবাইর নামের বাংলা অর্থ ছোট পণ্ডিত, কালী। হুমাইদ নামের বাংলা অর্থ প্রশংসা। হুফাইজ নামের বাংলা অর্থ রক্ষক। হুলম নামের বাংলা অর্থ সহনশীলতা, ধৈর্যশীলতা, নম্রতা। হুমাম নামের বাংলা অর্থ সম্মানিত, মহৎ, উচ্চপদস্থ। হুমাইদান নামের বাংলা অর্থ প্রশংসনীয়। হুমাইসুন নামের বাংলা অর্থ সাহসী। হুসনি নামের বাংলা অর্থ সুদর্শন, ভালো। হুনাইন নামের বাংলা অর্থ মুসলমানরা জিতেছিল একটি যুদ্ধের নাম। হুসাইম নামের বাংলা অর্থ অধ্যবসায়ী, পরিশ্রমী। হুজাইফাহ নামের বাংলা অর্থ ভেড়া বা এক ধরনের হাঁস। হুতাইম নামের বাংলা অর্থ শুদ্ধ, বিচারক, শাসক। হুজাইর নামের বাংলা অর্থ হাসি।
হাফিজুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহ যার অভিভাবক। হেদায়েতুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর হিদায়াতপ্রাপ্ত। হাদিয়াতুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর দান। হাবিবুল্লাহ নামের বাংলা অর্থ আল্লাহর প্রিয়। হামিদুল্লাহ নামের বাংলা অর্থ অত্যন্ত প্রশংসিত আল্লাহ। হারুনুর রশিদ নামের অর্থ হেদায়েতপ্রাপ্ত নেতা। হিফজুর রহমান নামের অর্থ দয়াময়ের স্মরণ। হাবিবুর রহমান নামের অর্থ আল্লাহর প্রিয় বন্ধু। হুজ্জাতুল ইসলাম নামের অর্থ ইসলামের দলিল। হামিদ ফয়সাল নামের অর্থ প্রশংসাকারী বিচারক। হুসাইন মিসবাহ নামের অর্থ সুন্দর প্রদীপ। হুসাইন আলমাস নামের অর্থ সুন্দর হীরা। হেমায়েত উদ্দিন নামের অর্থ দিনের রক্ষক। হুসাইন রায়হান নামের অর্থ সুন্দর সুগন্ধি ফুল। হামিদ আনিস নামের অর্থ প্রশংসিত বন্ধু। হানিফ আহমদ নামের অর্থ ধর্মবিশ্বাসী প্রশংসাকারী। হামিদ শাহরিয়ার নামের অর্থ প্রশংসিত রাজা। হেদায়েত উল্লাহ নামের অর্থ আল্লাহর হিদায়াতপ্রাপ্ত। হানিফ মুর্শেদ নামের অর্থ ধর্মবিশ্বাসী পথ প্রদর্শক। হানিফ তাহমিদ নামের অর্থ সত্য ধর্মবিশ্বাসী প্রতিনিয়ত। হাদিয়াত উল্লাহ নামের অর্থ আল্লাহর দান। হিসাম উদ্দিন নামের অর্থ ধর্মের প্রতি উদার। হাফিজ উল্লাহ নামের অর্থ আল্লাহ যার অভিভাবক। হারিস হাসান নামের অর্থ সুদর্শন পাহারাদার। হাবিব উল্লাহ নামের অর্থ আল্লাহর প্রিয়। হামিদুল বারী নামের অর্থ সৃষ্টিকর্তার প্রশংসারী। হামিদ উল্লাহ নামের অর্থ অত্যন্ত প্রশংসিত আল্লাহ। হেমায়েত উল্লাহ নামের অর্থ আল্লাহর সাহায্য। হারিস উদ্দিন নামের অর্থ দিনের প্রতি স্নেহময়ী। হাফিজ উদ্দিন নামের অর্থ দিনের রক্ষক।
হুমায়ুন কবির নামের অর্থ শ্রেষ্ঠ ভাগ্যবান। হারুন আল রশিদ নামের অর্থ উচ্চ, ভালোভাবে নির্দেশিত। হুসাইন শহীদ নামের অর্থ সুন্দর সাক্ষী। হাবিবুল বাশার নামের অর্থ মানুষের পরম বন্ধু। হুসাইন আহমাদ নামের অর্থ সুন্দর অতি প্রশংসাকারী। হাতেম আলী নামের অর্থ উন্নত, উৎকৃষ্ট, অপরিহার্য। হানিফ মুজাহিদ নামের অর্থ আল্লাহর বিশ্বাসের পথে যোদ্ধা। হামি আক্তার নামের অর্থ উজ্জ্বল সমর্থক। হামি নকিব নামের অর্থ সাহায্যকারী নেতা। হুসাইন আহমার নামের অর্থ সুন্দর লাল বর্ণ। হামিদ মাহতাব নামের অর্থ প্রশংসিত চাঁদ। হানিফ ওয়াদুদ নামের অর্থ সরল পথে অবস্থিত বন্ধু। হামি নাদিম নামের অর্থ সাহায্যকারী সঙ্গী। হামেদ আলী নামের অর্থ উন্নত প্রশংসাকারী। হামেদ ওয়াসিত্য নামের অর্থ কৃষক সম্ভ্রান্ত ব্যক্তি। হাম্মাদ সাদি নামের অর্থ অধিক প্রশংসাকারী সৌভাগ্যবান। হামিদুর রহমান নামের অর্থ করুণাময়ের প্রশংসাকারী। হাসিবুল হোসেন নামের অর্থ সুন্দর হিসেবকারী। হুসাইন আজমাল নামের অর্থ সুন্দর নিখুঁত।